হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে নটা, নটা বাজে। তো আমার কাজ আজকে না বিছনা থেকে, আজকে না ঘুম থেকে উঠতে পারিনি, কারণ হচ্ছে শরীরটা এতটাই খারাপ লাগছে, কদিন ধরে টানা এরকম কাজ করার, এত গরমে ঘাম বেরিয়ে গিয়ে না মনে হচ্ছে শরীরটা খারাপ। তো কালকে এই জায়গাটাকে ক্লিন করেছি। তো আর মেয়ে বললো তাহলে মা আমি বিছনা টিছনা নিচে ওরা বিছনা করে, সে নিজের বিছনাটা ওরা তুলে দিয়েছে। আর আমি বললাম যে তাহলে থাক আমি ঘরটা মুছবো। বলছে না দাঁড়াও আমি টেনে দিচ্ছি, তোমার শরীর যখন খারাপ আমি একটু ঘরটা টেনে দিচ্ছি। হ্যাঁ, সে টানা দিয়ে তো মোছা হয়। ও কী করলো, ঘরগুলো মুছে দিল। তো এবার আমি যাচ্ছি, এবার রান্না বান্না আস্তে আস্তে করবো। মানে আমার ভীষণ ভীষণ পিছনের পিঠ এত ব্যথা না, কামড়ে কামড়ে ধরছে, খুব কষ্ট হচ্ছে। ও বলে সত্যি কথা, ও একটুখানি হেল্প করলো বলে অনেকটাই আমার এগিয়ে গেল কাজ। তো মায়েরও তো পায়ে ওরকম ব্যথা, মা তো পা নিয়ে এ করতে পারছে না। তো চলুন একটু চা ফা খাই, খেয়ে মেয়েদেরকে তুলে, মানে ও তো উঠে গেছে পড়তে বসবে, বড়টাকে তুলতে হবে, ও শুয়ে আছে ওর বাবার কাছে। তো চলুন। হ্যাঁ, আমার এখানে রান চা ফা তো খেয়ে নিয়েছিলাম তখন, টিফিনও খেয়ে নিয়েছি, আলু চচ্চড়ি আর মুড়ি খেয়েছি আজকে। আর এখানে আর আমার মেয়েকে দিয়েছি পাউরুটি, আমার হাজব্যান্ডকে দিয়েছি পাউরুটি। আর এখানে বসিয়েছি আমি সোয়াবিনের তরকারি। এখন এই যে সোয়াবিন আলু দিয়ে তরকারি হচ্ছে, ভাত হয়ে গেছে। আর এটা হলো মাছের ডিম দিয়ে, ঢেঁড়স দিয়ে, আলু দিয়ে একটা খুব দারুণ তরকারি, এটা আমাদের সবাই খুব ভালো খায়। আর এই যে তিন পিস মাছ আছে, তিন মাছ খাবো না, আমার গরমে মাছ খেতে ইচ্ছা করছে না, আমার সোয়াবিন হলেই আমার হয়ে যাবে, বা ঢেঁড়স আলু তরকারি হলে আমার হয়ে যাবে, আমার কিছু লাগবে না। এই আজকে এই রান্না, আর বেশি কিছু রান্না করিনি। শাক এনেছে, শাকটা বেছে রাখবো, কালকে ভাজবো কলমি শাক। এখন নিয়ে এসছে, তো এত বেলায়, এত বেলা মানে কি বারোটা বাজে, এখন করবো না কেন, অনেকটা বাসন পড়েছে, সেই বাসন বাসনগুলো মেজে গুছিয়ে বেশিক্ষণ রান্নাঘরে থাকবো না। এই বাসনটা মেজেই শুধু জাস্ট মাছটা ভাজা, মাছটা ভাজবো আর বেরিয়ে যাবো। আর একজনকে দেখুন মাছের ডিম ভাজছি বলে, এই কালান এনে, এই দেখুন, দেখেছেন? শুধু একবার বলবো কালান ম্যাও ম্যাও করবে এইরকম। হুম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন আমি বানাবো একটুখানি লাস্সি, একটুখানি লাস্সি খেতে ইচ্ছা করেছে। দই ফই দিয়ে দিয়েছি, এই যে দই চিনি দিয়ে দিয়েছি। এটা চারশো গ্রাম এ করছি, চারশো গ্রাম আগে একটুখানি মিক্সি করে নিচ্ছি, তারপরে আর একটা চারশো গ্রাম করব। তো একটু সবাই মিলে খাবো যখন, তাহলে একটু বেশি করেই করতে হবে। তো চলুন করে নিই লাস্সিটা।
Close your eyes for a minute, close your eyes for a second. I won't change my mind. What is getting deep now?
তো এখানে এই যে দুটো চারশো চারশো লস্যি মানে দই গুলে নিয়েছি, একটু জল ঠান্ডা জল যাবে। আর এখন আমি এখানে দেবো লেবুর রস, আর দেবো আমাদের ছাদে হয়েছিল গন্ধরাজ লেবু পাতা দিয়ে দেবো। ভালো করে জেনেছিস তো? ও একটু এরকম হাতে কচলে নিয়ে জিনিসটা যদি দিই আমি, এটা ফ্লেভারই আলাদা। ওই রসটা হাতে করে ছেঁকে ছেঁকে হাতেই ছেঁকে নেবো আমি। এই যে এই যে সব দানা, আর এটা মুখে পড়লে বিচ্ছিরি লাগে। একটু দিয়েছি নুন, চিনি আর একটু বিট লবণ দিই।
একটু টেস্ট,
একটু বলতে দে, দেখ টেস্ট করে দেখ কেমন হয়েছে।
আরেকটু আরেকটু।
আগে একটুখানি টেস্ট করে দেখ, তারপরে তো ভালো ভালো খাবি।
হুম, আর ঠান্ডা হলে ভালো হতো।
কেমন হয়েছে? আর ঠান্ডা হবে, ফ্রিজে রেখে দেবো এখন,
ডিপ ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে।
ডিপে ঢুকিয়ে দেবো।
বরফ জমতে দিয়ে দিই, হয়ে যাবে তাড়াতাড়ি।
বরফ কিন্তু নেই, বোতলটা দিয়ে দে, আরো ঠান্ডা হয়ে যাবে। আমি দিয়ে দিয়েছি ডিফে, পুরো ডিফে এখন চিল ঠান্ডা হলে এত বড় জিনিস ঢুকবে না, ছোট প্লেট নিয়ে আয়। এটাকে চাপা দিয়ে রেখে দেবো এখন, যখন একটু পরে সবাইকে আমি দেবো। তো আমার আজকে খুব লাস্সি খেতে ইচ্ছা করছিল, তাই আমি আমি জানি দোকান দিয়ে কিনে খেলে কি বলুন তো সবার হবে না, টাকাটা অনেকটা লাগবে, ব্যাপারটা বুঝতে পারছেন? টাকাটা অনেকটা লাগবে, যার জন্য আমি বললাম না তাহলে ঘরেই করি, সবাই মিলে খাবো, আনন্দ করে খাবো। সবার খাওয়াটা আলাদা, তাই না? সবার খাওয়াটা একটা আলাদা মনে আনন্দ আনে। হুম, আর ওই জন্য বললাম থাক তাহলে উঠে পড়ি, তাহলে একটুখানি এ করি। আর আমার জায়ের মেয়ে, ছোট মেয়েটা, মানে ওই যে বাচ্চাটা যার অন্নপ্রাশন হলো, সে এসছে আমাদের বাড়িতে। কারণ হচ্ছে ও ওর মায়ের একটু শরীরটা খারাপ, তো বললো দিদি তুমি একটুখানি রাখবে, তো আমি তাহলে দিয়ে পাঠা। তো আমার দেওর এসে দিয়ে গেছে আবার। আর আমার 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 এই বাড়ির দেওর আবার গিয়ে দিয়ে আসবে ও ওকে। তো আমার টাকা আছে, ছাড়, খুচরো খাজরা দরকার লাগে যখন তখন, এতে করে খুচরো টাকা রেখেছি, যে যা খুচরো দেয় এতে রেখে দিই, দরকার লাগে অনেক সময়। হয় হাতের সামনে না, তখন ওই ব্যাগ খুঁজে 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 মরতে হয়, কোথায় রেখে দিলাম ব্যাগটা, কোথায় রেখে দিলাম। তো এটাতে কি হয়, এটা খুচখাচ থাকলেও দশ টাকা পাঁচ টাকা কুড়ি টাকা খুচরো বের করে দিয়ে দিতে পারবো। তো চলুন একটু পরে, হ্যাঁ আমার লাস্সি রেডি হয়ে গেছে, এই যে একদম উফ, দুর্ধর্ষ দেখতে। আর গ্লাস কোথায়, মানে এটা তো ছটা গ্লাস এই গ্লাসটা। তাহলে আর একটু ফ্রিজে রাখ, ওরা আসুক।
कंट्रोल नहीं हो जाता है।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever.